হাই হাই গাইস, আজকে এটা আমাদের ম্যাচে কি পড়ে গেছে 143 FF।
Oh my God!
তো গাইস, আজকে আমরা ওটাকে মাইরে আজকে আমরা ওর বিচি ঝুনঝুনি বাজাবো।
আরে
তো গাইস, আজকে আমরা দেখা যাক কি করতে পারি, ওর সাথে কি আমার মোকাবেলা হবে নাকি হবে না। আজকে তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে মজা পাবা। ফুল ভিডিওটা ওয়াচিং করো, তাহলে ফুল এনজয় করতে পারবা। তো আজকে দেখো আমি এই ভিডিওটা মধ্যে কি আমি 13, সরি গাইস, আজকে আমি তো উল্টা পাল্টা বইলে লাইতাছি, নেটের চালায় আমি খেলতেও পারতাছি না। তো বটের বাচ্চা বট, বি ব্যাচের বাচ্চা বি ব্যাচ, তুই কই আসস? তুই আমার সামনে আই না আগে। আজকে তোর বিচি মাইরা ছাঙ্গে তো ভাই, তো ওইটা মনে হয় বি ব্যাচ। এই তো এ গাইস, আমি বি ব্যাচ মাইরা লাইছি, ওর বিচি আমি জন্য দিতে আজকে বরাবর মাইরা দিছি।
বলেন কি?
ওর আজকে বিচি আমি চাঙ্গে তুলবো।
ছি।
এইদিকে আরেকটা, এইদিকে এটাও আমার প্লেয়ার হয়ে গেছে। তো গাইস, আজকে আমরা দেখা যাক কি ম্যাচটা বুঝিয়ে আনতে পারি নাকি। তো তোমরা ফুল ভিডিওটা ওয়াচিং করো, তাহলে মজা পাবা। তো গাইস, না এটার অবস্থা বেশি ভালো না গাইস। আজকে আমি এটাকে বিচি চাঙ্গে তুমি ওই দুটাও আজকে আমার সামনে রাশ করতেছে।
ধুর বেটা।
তো গাইস, দেখা যাক আমি পারি নাকি, ওটা ক্রিমিনাল। তো গাইস, আমি নেটের জ্বালাই গাইস, আমি ও হেড খেলাইছি। তো গাইস, আজকে আমার ম্যাচে কপালই ভালো, তো লাকি কপাল নিয়ে আসছি। তো এই নেক্সট ম্যাচও আমাদের সেই টুনটুনির জন্য নেবা
মানে কি বলবো, যাই হোক।
প্লেয়ারটা পড়ে গেছে 143 FF। তো গাইস, এটাকেও আমি এই ম্যাচের জন্য টুনটুনি বরাবর মাইরা দিছি।
এইটাও সম্ভব?
তো গাইস, এই ভিডিওটা আমি দেখাতে পারি নাই, কারণ এই ভিডিওটা আমার ফোন থেকে কাইটা দিছি, তো
আহারে, কি কন?
ভুলবশত কাইটা গেছিল, তো এই আমি দিতে পারি নাই, আপনাদের কাছে শো করাতে পারি নাই। তো গাইস, এই জন্য আমাকে মাফ করে দেবেন, তার জন্য আমি সরি,
Sorry, I am very very sorry.
ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এরকম ভিডিও আপনারা কি চান নাকি আরো আমি এরকম ভিডিও নিয়ে আসবো নাকি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস, আমি আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি, শেষ করছি। তো আপনারা আমাকে এরকম ভালোবাসা দিয়ে যাবেন, আমি যেন আরো সামনে আরো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, bye bye, tata tata.